প্রশাসনের প্রতি আস্থা হারিয়ে নিজেরাই ভাসমান ফুটব্রিজ নির্মাণে উদ্যোগী হল ভূতনিবাসী। স্থানীয় বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েত নীরব ভূমিকায় গত কয়েক মাস ধরে। অবশেষে এলাকার মানুষের কষ্ট কিছুটা দূর করতে কাঁটা বাঁধ এলাকায় জলের ড্রাম দিয়ে ভাসমান রাস্তা তৈরি করার উদ্যোগ গ্রহণ করল এলাকার কিছু যুবক এবং সাধারণ মানুষ। সকলের সহযোগিতায় এই ভাসমান অস্থায়ী ফুটব্রিজ তৈরি হচ্ছে বলে দাবি এলাকার যুবকদের। উল্লেখ্য, চলতি বছরের 13ই আগস্ট Malda জেলার মানিকচক ব্লকের দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের কাঁটাবাঁধ এলাকায় নবনির্মিত রিং বাঁধ ভেঙে প্লাবিত হয় ভূতনি থানার অন্তর্গত তিনটি গ্রাম পঞ্চায়েতের সর্বত্রই। ব্যাপক ক্ষয়ক্ষতি হয় গোটা ভূতনি জুড়ে। গত 13ই আগস্ট থেকে দক্ষিণ চণ্ডীপুর এবং হিরানন্দপুরের কয়েক হাজার মানুষ নৌকো নিয়ে যাতায়াত করে এই ভাঙা বাঁধের অংশ দিয়ে। নৌকায় অতিরিক্ত ভাড়া দিয়ে প্রত্যেকদিন জীবনের ঝুঁকি নিয়ে কয়েক হাজার মানুষ নৌকা পারাপার করে নিত্যদিনের কাজে যাতায়াত করেন। বারবার সেচ দপ্তরের আধিকারিকেরাই ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করে গেল, এখনও পর্যন্ত কোনো কাজ হয়নি। স্থায়ীভাবে কাঁটাবাঁধ এলাকায় লকগেট এবং রাস্তার দাবি তুলেছেন সাধারণ মানুষজন। অথচ বন্যার সময় সেচ দপ্তরের তরফে বালির বস্তা দিয়ে এই এলাকায় কাজ করা হচ্ছিল, কিন্তু এখন কোনো কিছু করা হচ্ছে না। স্থানীয় বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েতে বিষয়টি জানালে তারা কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেনি বলে জানা গিয়েছে। অবশেষে গত কয়েকদিন ধরে এই এলাকাতে দক্ষিণ চণ্ডীপুরের একদল যুবক এলাকাবাসীদের সহযোগিতা নিয়ে জলের ড্রাম দিয়ে প্রায় 50 মিটার অস্থায়ী রাস্তা তৈরি করার উদ্যোগ গ্রহণ করে। কয়েকদিনের প্রচেষ্টায় প্রায় 2 লক্ষ টাকা খরচ করে এই রাস্তা তৈরি হচ্ছে। প্রশাসন এবং স্থানীয় পঞ্চায়েত নীরব, তাই এমন উদ্যোগ গ্রহণ করতে হয়েছে। তৈরি করা হলো, কিন্তু স্থায়ীভাবে আমরা এই এলাকার সমাধান চাই। এই অস্থায়ী ফুটব্রিজ তৈরি করতে এলাকার জনপ্রতিনিধির সাহায্যের হাত বাড়িয়েছেন বলে জানা গিয়েছে। যুবকদের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন ভূতনির সাধারণ মানুষজন। জেলা সেচ দপ্তর সূত্রে খবর, এই এলাকার জন্য টেন্ডার প্রক্রিয়া চলছে, খুব শীঘ্রই স্থায়ীভাবে কাজ করা হবে। অন্যদিকে এই ঘটনা সামনে আসতেই বিজেপি তৃণমূল একে অপরের বিরুদ্ধে কটাক্ষ করছে। ভূতনিবাসীর দাবি, রাজ্য এবং কেন্দ্রীয় সরকার দ্রুত যাতে ভূতনির বন্যা পরিস্থিতির ওপর পদক্ষেপ গ্রহণ করে স্থায়ীভাবে ভূতনির নদী ভাঙন সমস্যার সমাধান করুক।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
প্রশাসনের কথা তো বুঝতে পারবো না, প্রশাসন কীভাবে কাজ করছে না করছে। সর্বপ্রথম আমি দোষ দিব আমাদের দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতে, কেন ও এর আগে 2.5 লাখ টাকার কাজ করে এখানে 10 লাখ টাকার বিল তুলেছে লোহারি দিয়ে। এখন 2 লাখ টাকা যদি খরচা করে তাহলে পার্মানেন্ট রাস্তাটা হয়ে যেত, আমরা আজ 2 মাস আগে থেকেই আমরা যেতে পারতাম। কিন্তু না, বাধ্য হয়ে আমরা নিজেরাই করছি উদ্যোগ নিয়ে, কিছু মান্যগণ্য লোকদের কাছে চাঁদা কালেক্ট করে করে করছি। আমাদের প্রশাসনও ভালো হেল্প করেছে, আমাদের ভূতনি থানাকে বলবো অনেক হেল্প করেছে কাজ করানোর জন্য।
প্রশাসন কি আপনাদের কোনো রকম সহায়তা করেনি এই যোগাযোগ স্থাপনের?
না, এটা দিয়ে কোনো ই করেনি, কিন্তু আমাদের সাহায্য করেছে, দেখভালের জন্য সাহায্য করেছে প্রশাসন দিক থেকে। সেটা আমি বুঝতে পারবো না সরকারি টাকা কেন খরচ করছে না। ওরা বলতে চাইছে, প্রধানকে বলছে প্রধান বিডিওর দোষ, ব্লকের দোষ, আর ব্লক বলছে প্রধানের দোষ।
কিভাবে করছেন আপনারা এটা কাজ?
আমরা চাঁদা কালেক্ট করে করে করছি।
কি দিয়ে হচ্ছে কাজ?
আবার ড্রাম, নিচে ড্রাম, আবার ওয়েল্ডিং করে ড্রামটাকে আটকানো হয়েছে, উপরে বাঁশ দিয়ে সুন্দর করে আবার ফাউন্ডেশন তৈরি হচ্ছে। আবার দু সাইডে বাঁশ থাকবে যাতে হিলে না এটা।
হেলদোল করে।
ভাসমান সেতু করছেন?
হ্যাঁ, ভাসমান সেতু।
এটা দিয়ে কি কোনো যানবাহন যেতে পারবে?
হ্যাঁ, বাইক যেতে পারবে, বাইক সাইকেল যেতে পারবে মানুষ।
এই এলাকা তো টোটোর একটা প্রচলন আছে, টোটো কি যেতে পারবে?
না, টোটো যেতে পারবে না। এটা বিশেষ করে কি রাত্রেবেলা অনেক মারা অসুস্থ হয়ে কেউ যায়, হেঁটে যেতে পারবে আরাম থেকে। হয় যদি মারা খুব খারাপ থাকে তো টোটোতে বসেও যেতে পারবে, আমরা ওটা ব্যবস্থা করবো। কিন্তু এমনি টোটো চলতে দেবো না আমরা, নাহলে টিকবে না এই রাস্তায়।
এটা কারণ করার কারণ এই যে দেখছেন আপনারা, আজকে শনিবার অনেক মিনিমাম 20-25 হাজার পাবলিক প্রতিদিন এই রাস্তায় যাতায়াত করে। এমনকি এখানে দুটো ফ্ল্যাটে নৌকা দেওয়া আছে, এই দুটো নৌকাতে হয় না। বারবার আমরা বিডিও সাহেবকে বলা সত্ত্বেও সেই দুটো নৌকাই রেখেছে এখানে মানুষ। বাকি প্রাইভেট নৌকাগুলো চলছে, মানুষ যাতায়াতে 20 টাকা কস্টলি চার্জ দিচ্ছে। এই যে সাধারণ মানুষের দুঃখ কষ্ট দেখে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি কি ভূতনির মানুষ এখন থেকে নিয়ে প্রায় 3 মাস 3.5 মাস হয়ে গেল এই রাস্তাটা নষ্ট হওয়া, বাঁধটা কেটে যাওয়া, এখনো অবধি না রাজ্য সরকার, না কেন্দ্র সরকার, না সেচ দপ্তরের কোনো এখনো এই রাস্তার কোনো সিদ্ধান্ত নেয়নি। শুধু প্রতিশ্রুতি দিয়ে গেছে এই লক গেট হবে, সুইচ গেট হবে, হবে হবে বলে গেছে, কিন্তু এখনো বাস্তবতা কোনো কাজ হয়নি। তার জন্য আমরা যুব সমাজ, এই দক্ষিণ চণ্ডীপুর অঞ্চলের কিছু যুব সমাজ মিলে এটা উদ্যোগ নিয়ে আজকে তার তৃতীয় দিনের কাজ চলছে আমাদের, হয়তো কালকে সম্পূর্ণ করবো আমরা। কালেকশন আমরা জনসাধারণের কাছে মিলেই আমরা এটা করছি, কোনো পার্টিগত বা কোনো পার্টি ফান্ড থেকে এটা হচ্ছে না, আমরা জনসাধারণ মিলে চাঁদা কালেকশন করে এটা করছি। এই বাঁধটা যে নতুন বাঁধটা নির্মাণ হয়েছিল, এই বাঁধটা ছিল 1 কোটি 35 লক্ষ টাকার বাঁধ, সেটা এক বন্যায়ও লাস্টিং করতে পারেনি। গঙ্গার ও ফ্লোরা নদীর জল বাড়ার কারণে সেটা ভেঙে পড়ে। হ্যাঁ, সঠিক যেইটুকুগুলো স্যাংশন হচ্ছে সেই টাকাগুলো যদি সঠিকভাবে কাজ হয় তাহলে আজকে এই বাঁধটা ভাঙতো না। বা আমরা এটাই প্রমাণ করলাম কি 2 লক্ষ টাকার যে ব্যারেজ দিয়েও মানুষ যাতায়াত করতে পারে, যে মানুষ বা টু হুইলারগুলো যে নৌকায় পার হচ্ছে সেটা এটা দিয়ে করতে পারবে। দেখা যাক, তো আমরা সরকারের ঘুম ভাঙানোর জন্য এটা করেছি, কিন্তু দেখে ঘুম ভাঙে কি রাস্তাটার দরকার আছে, কারণ এই দক্ষিণ চণ্ডীপুর, হিরানন্দপুর এই দুটো অঞ্চলের একমাত্র মথুরাপুর বা মালদা যে কোনো প্রয়োজনীয় মানে ভূতনিতে মানিকচক ব্লক থেকে নিয়ে মালদা মেডিকেল কলেজ থেকে নিয়ে কোর্ট থেকে নিয়ে সব একটা একমাত্র এই রাস্তা। তো দেখা যাক সরকারের ঘুম ভাঙে কিনা।
দক্ষিণ চণ্ডীপুরবাসীকে অর্থাৎ ভূতনিবাসীকে এই ভাসমান ব্রিজ তৈরি করার জন্য এই ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি। এটা মহান উদ্যোগ, আর এই মহান উদ্যোগ গ্রহণ করার জন্য এই দক্ষিণ চণ্ডীপুরের ইয়ং ছেলেদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ এটা দরকার ছিল। এই সরকার দুর্নীতিবাজ সরকার ভূতনিটাকে শেষ করে দিয়েছে। এক তো ভাঙন রোধ করতে ব্যর্থ, আর ম্যানমেড অর্থাৎ এই সরকারের তৈরি বন্যাতেই ভূতনি আজকে পর্যস্ত। আর তাদের যোগাযোগের যে কাটাবাদের ব্যবস্থাটা প্রায় 5-6 মাস হলো জলের নৌকা দিয়ে যাতায়াত করতে হয়। এই সরকার কোনো উদ্যোগ নেয়নি তাদের ভাসমান ব্রিজ হোক বা যোগাযোগের সংযোগ স্থল তৈরি করা, কারণ কেটেছে তো এই সরকার, তাহলে কেন এটাকে মানুষের যোগাযোগের সুব্যবস্থা করে দিচ্ছে না? এবং এটা এই সরকার 26-এ ভূতনিবাসীর জবাব দিয়ে দেবে, কেন ভূতনিবাসী প্রস্তুত আছে যে তাদের ইচ্ছাকৃতভাবে ডুবানো হচ্ছে, ভাঙন রোধ করতে পারছে না, এবং ভূতনিবাসীর যা দুর্দশা এর জন্য কিন্তু এই সরকার দায়ী, মৃত্যুর জন্য দায়ী, ভূতনিবাসীর দুর্দশার জন্য এই সরকার দায়ী। আশা করি 26-এ এর হিসাব চুকিয়ে নেবে ভূতনিবাসী।
ভূতনি নিয়ে পশ্চিমবঙ্গ সরকার এবং পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় মুখ্যমন্ত্রী অত্যন্ত তৎপর আছেন, প্রতিক্ষণে করে খবর রাখছিলেন তিনি ভাঙনের সময়ও, আর এখনও তিনি খবর রাখছেন। ডিপার্টমেন্ট, ইরিগেশন ডিপার্টমেন্ট তৎপরতার সাথে সেটা লক্ষ্য রাখছেন। দ্রুতগতিতে সেই রাস্তা সারাইয়ের কাজ বা ব্রিজের কাজ যা হোক বা লোকগেটের কাজ সেটা গভর্নমেন্ট থেকে করা হবে। মাঝখানে দাঁড়িয়ে যে মানুষের যাতায়াতের জন্য যে ব্যবস্থাটা করা হচ্ছে সমস্ত গ্রামবাসী মিলে করছে, কিন্তু এটা সম্পূর্ণ দায়িত্বটা ছিল ওই গ্রাম পঞ্চায়েতের প্রধানের। সেখানে গ্রাম পঞ্চায়েতের প্রধান আছেন আপনার বিজেপির, তারা পরিকল্পিতভাবে মানুষকে উস্কে দিয়ে সরকারকে বদনাম করার জন্য এই ধরনের একটা অপপ্রচার করার তারা চেষ্টা করছেন। সেই অপচেষ্টা মানুষ ধরে ফেলেছে। সেখানে দাঁড়িয়ে যে বাসের আপাতত চলার জন্য যে বাসের ব্রিজটা তৈরি করছে তারা, সেটাতে কিন্তু কোনো বিজেপি আলাদাভাবে করছে না। সেখানে আমাদের জনপ্রতিনিধি আছে, সকলে মিলে সহযোগিতা করে ওটা করছেন, টেম্পোরারি করছেন, দ্রুতগতিতে সরকার এখানে একটা ব্যবস্থা গ্রহণ করবে। কিন্তু বিজেপি ওটা দেশ জুড়ে যেভাবে তাদের মানসিকতা, ওটা রাজ্য জুড়ে তাদের নেতাদের যে মানসিকতা, অর্থাৎ শুধুমাত্র রাজ্য সরকারকে বদনাম করা, মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া, মানুষকে বিপদের মুখে ঠেলে দেওয়া, ধর্মের মানুষকে ভাগ করা, তার একটা নজির তারা সেখানে দেখাচ্ছে। সেখানে ষড়যন্ত্র পরিকল্পিতভাবে মানুষকে বিভ্রান্ত করার একটা চেষ্টা করছে 2026 সালের শুধু নির্বাচনের জন্য। সেখানে মানুষ তৎপর, সর্বস্তরের মানুষ তৃণমূল কংগ্রেসের সাথে আছেন, মামাটি মানুষের সাথে আছেন, মমতা ব্যানার্জির সাথে আছেন। সরকার দ্রুতগতিতে তার একটা স্থায়ী ব্যবস্থা সেখানে করবেন। আপাতত যেটা হচ্ছে সেটা প্রধানের করা উচিত। প্রধান কেন করেনি? প্রধানের সম্পূর্ণরূপে ব্যর্থ। এই ব্যর্থতা প্রধানকে নিজের মাথায় নিতে হবে। নিশ্চয় তৎপরতার সাথে দেখবে। আমি প্রশাসনের সাথে কথা বলবো এবং আমি সেখানে আমাদের যারা দলীয় নেতৃত্ব আছে তাদেরকেও বলবো আমরা যে আপনার প্রশাসনের সাথে কথা বলবেন। আর যত দ্রুতগতিতে হয় পার্মানেন্টলি একটা অ্যারেঞ্জমেন্টের ব্যবস্থা গভর্নমেন্ট করবে।